বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুম্মার দিন, তাও আপনাদের কাছে আসছি। আজকে আমরা নতুন ডিজাইনের কিছু আরো চাদর আনছি আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি চাদরগুলো ভালো লাগবে। আর সবসময় প্রতিবারের মতো যেটা বলে থাকি, আপনার সাদ্দাম ভাইয়ের যে সাদ্দাম কোয়ালিটি বেডশিটের যে ইউটিউব চ্যানেলটা আছে, এটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আমাদের Facebook page Saddam quality bedsheet, এই পেজটাকে আপনারা লাইক করবেন, ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আশা করি আপনাদের চাদরগুলো ভালো লাগবে। প্রত্যেকটা চাদরই সুন্দর মাশাআল্লাহ। যেহেতু প্রতিটা গার্মেন্টস কটনের চাদর, প্রতিটাই আপনাদের ভালো লাগবে, আপনাদের মন মতো হবে মাশাআল্লাহ। অসাধারণ সুন্দর চাদর আসছে কিছু, যেগুলো আপনাদেরকে দেখাইতেছে, আপনারা দেখেন। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রতিটা ডিজাইনই মন মতো হবে, প্রতিটা ডিজাইনই সুন্দর। আর এগুলো লম্বাতে হবে আপনার একশো ইঞ্চি, চওড়াতে হবে নব্বই ইঞ্চি, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এটা হলো আপনার টুইল বডিটা। যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। প্রত্যেকটা চাদরের দুইটা করে কভার হবে, আর প্রতিটা কভার আপনার লম্বাতে হবে আপনার সাতাশ ইঞ্চি, আর চওড়াতে হবে আপনার উনিশ ইঞ্চি, আর সামনে পিছে সেম থাকবে দুইটা কভারেই। আশা করি আপনাদের ভালো লাগবে। যে আপনি নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যেহেতু ওগুলো গার্মেন্টস কটন সবসময় স্টকে থাকে না, সেহেতু আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে চাদরগুলো আপনাদেরকে দিতে পারবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা চাদর। বিশেষ করে এই চাদরগুলো এর আগেও আমরা আনছিলাম, আবার নতুন আজকে সব নতুন আসছে। আশা করি আপনাদের মন মতো হবে। বিশেষ করে যে আপনারা একটু পাড়ের ভিতরে চান, সাইডে পায়ের হবে আর মাঝখানে অল ওভার প্রিন্ট থাকবে। অসাধারণ একটা ডিজাইন। এটা কিন্তু আপনার ব্লক প্রিন্ট না, এটা হলো গার্মেন্টস কটন প্রিন্টের ভিতরে। অনেকে ভুল করে বসে যে এটা ব্লক নাকি ভাইয়া, আসলে এটা ব্লক না, এটা আপনার প্রিন্ট হবে। প্রতিটা চাদর অসাধারণ সুন্দর। প্রতিটা চাদরই লম্বাতে আপনার একশো ইঞ্চি, চওড়াতে নব্বই ইঞ্চি হবে। বিশেষ করে যে আপুদের ছয় ফিট সাত ফিট খাট, তাদের জন্য পারফেক্ট হবে। আর যাদের পাঁচ ফিট সাত ফিট খাট, তাদের একটু বেশি চলবে, একটু বড় হবে। খুবই সুন্দর ডিজাইন। যে আপুই নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে আপনার ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা চাদর হাতে পেয়ে ডেলিভারি বয়কে টাকা দিতে পারবেন, ভালো না লাগলে রিটার্ন দিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি বয়ের ডেলিভারি খরচার টাকাটা দিয়ে রিটার্ন দিতে পারবেন। প্রত্যেকটা কভারই বড় হবে, লম্বাতে সাতাশ ইঞ্চি হবে, চওড়াতে আপনার উনিশ ইঞ্চি হবে, সামনে পিছে সেম থাকবে। মাশাআল্লাহ অসাধারণ সুন্দর ডিজাইনগুলা, প্রত্যেকটা ডিজাইনই ভালো লাগবে আপনাদের। আর প্রতিটা কাপড় কিন্তু শতভাগ নিশ্চয়তা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, কোনো মিক্স থাকবে না, পিওর সুতির ভিতরে। আর এই চাদরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, যে আপুরা ছোট ছোট ফুলের ভিতরে চান, ছোট প্রিন্টের ভিতরে অল ওভার প্রিন্ট থাকবে, খুবই সুন্দর একটা চাদর। আর কাপড়টা মাশাআল্লাহ খুবই সফট, গার্মেন্টসের কাপড় হলেও এই কাপড়টা অনেক সফট একটা কাপড়। বিশেষ করে যে আপুরা নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর লম্বা তো প্রত্যেকটা চাদরই বড় হবে, শর্ট হবে না। আর বিশেষ করে গার্মেন্টস কটন যেহেতু এগুলো তো সব বাহিরের মাপ, এগুলো আমাদের দেশে কোনো খাটেই ছোট হয় না। ছয় ফিট সাত ফিট খাট হলে পারফেক্ট হবে, আর যদি পাঁচ ফিট সাত ফিট হয় তাহলে একটু আপনার বেশি ঝুলবে। যে আপনি নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। এবং আপনাদের পেজ, আমাদের Facebook page Saddam quality bedsheet পেজেও নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি করে ক্যাশ অন ডেলিভারিতে। দুইটা কভারই লম্বাতে সাতাশ ইঞ্চি হবে, চওড়াতে উনিশ ইঞ্চি হবে, সামনে পিছে সেম থাকবে। খুবই সুন্দর কাপড়, আশা করি আপনাদের মন মতো হবে। বিশেষ করে গার্মেন্টস কটন যে আপুরা ব্যবহার করেন তাদেরকে বলতে হবে না। আর যারা নতুন নিতে চান একবার নিয়ে ব্যবহার করে দেখেন, আশা করি আমাদেরকে বারবার আপনাদের ফোন দিয়ে চাদরের কথা বলতে হবে। আর বিশেষ করে আমরা যারা আমাদের দোকানে নেন তাদের জন্য এগুলো বিশেষ করে আমরা এক হাজার টাকা বিক্রি করে থাকি। আর হলো আপনার যারা অনলাইনে হোম ডেলিভারি নিতে চান তাদের যেহেতু একটা আপনার বাড়তি একটা খরচ পড়ে ডেলিভারি বয়ের জন্য, সেক্ষেত্রে আমরা প্রতিটা চাদরে আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি। আপনারা পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের এই চাদরগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। যে আপনি নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা কাপড় শতভাগ নিশ্চয়তা আছে, রং কস গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, কোনো মিক্স হবে না। যে আপনি নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে চাদরগুলো আপনাদেরকে দিতে পারবো। আশা করি অনেক সুন্দর একটা চাদর আপনাদের মন মতো হবে। বিশেষ করে আমাদের দোকানের জায়গা স্বল্পতার কারণে হয়তো বা সেভাবে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। এটা যখন আপনারা বিছানাতে পারবেন এটা পুরোপুরি সৌন্দর্যটা অনুভব করতে পারবেন। এবং ছয় ফিট সাত ফিট খাটের জন্য পারফেক্ট হবে, পাঁচ ফিট সাত ফিট হলে একটু বেশি ঝুলবে। আর রং কস গ্যারান্টি থাকবে, শতভাগ নিশ্চয়তার মাধ্যমে আপনারা নিতে পারবেন। গার্মেন্টস কটন কখনোই রিপোর্ট আসে না, কারণ এদের কাপড় খুবই ভালো হয়। যে আপনি নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর দুইটা কভার, সবচেয়ে বড় কথা হলো আমরা রেডিমেড যে চাদরগুলো কিনে থাকি ওগুলোর কভারগুলো কিন্তু একটু ছোট হয়, কিন্তু আপনার এগুলো যেহেতু বাইরে রপ্তানি হয় এই চাদরের কভারগুলো পারফেক্ট মাপ হবে আপনার। বিশেষ করে যাদের হলো আপনার আঠারো বাই ছাব্বিশ যে বালিশগুলো আছে সেই বালিশের জন্য পারফেক্ট। আর যদি আপনার আঠারো চব্বিশ বালিশ হয় তবে কভারগুলো একটু বড় হবে। এতে নিশ্চিন্তায় থাকবেন, কভার কারো ছোট হবে না। লম্বাতে সাতাশ ইঞ্চি আছে, চওড়াতে হলো আপনার উনিশ ইঞ্চি আছে। নিঃসন্দেহে আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে আপুরাই নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমাদের যে নতুন নতুন ভিডিওগুলো আপনারা খুব দ্রুত সময়ের ভিতর দেখতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন। বিশেষ করে এই ডিজাইনটার সঙ্গে সবাই পরিচিত, কারণ এই চাদরটা এত বেশি চলে অনলাইনে এবং আমাদের দোকানে এত বেশি চলে যে এই চাদরের সঙ্গে সবাই পরিচিত একটা। আপনারা আমাদের শোরুমে যারা আসতে চান, রূপনগর আবাসিক মণিপুর স্কুল এর পশ্চিম পাশে আসলে, এগারো নম্বর রোডের পশ্চিম পাশে আসলে রায়হান শপিং সেন্টার, এখানে আসলে আপনার একুশ নম্বর দোকান সাদ্দাম কোয়ালিটি বেডশীট, যে কোনো দোকানদারকে বললে আপনাদেরকে দেখায় দিবে। আর চাদরগুলো শতভাগ নিশ্চিন্তায় নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, কোনো মিক্স থাকবে না। যে আপনি নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আশা করি চাদরগুলো তাহলে আপনাদেরকে দিতে পারবো। আর এমন আরও নতুন চাদরের জন্য আপনারা ভিডিও দেখতে চাইলে নতুন যারা আছেন খুবই দ্রুত আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের কাছে নতুন ভিডিওগুলো আমরা আবার করলে আপনাদের কাছে যাইতে পারে। আর প্রত্যেকটা কভারই তো বলার কিছু থাকে না, কভার সব হলো আপনার সাতাশ ইঞ্চি হবে লম্বাতে, চওড়াতে ছাব্বিশ ইঞ্চি হবে। আশা করি আপনাদের মন মতো হবে। আর সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের ব্যবসাতে আল্লাহ পাক বরকত দান করেন, আমরা যেন আপনাদের কাছে আরো নতুন নতুন ডিজাইনের চাদর নিয়ে আসতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।